আল্লাহ বলেন, বান্দা একটা নয়, দুইটা নয়, 360টা জয়েন্ট। এই জয়েন্টে যে পরিমাণ ক্যালসিয়ামের দরকার, তুমি যখন ভাত খাও, মাছ খাও, গোশত খাও, আমি আল্লাহ কুদরতি মেশিনের মাধ্যমে ওই ক্যালসিয়ামগুলো ওখানে সাপ্লাই করে দিই। সুবহানাল্লাহ বলেন। তুমি মাছ খাও, মোরগ খাও, সবজি খাও, ওখান থেকে যা যা উৎপাদনের দরকার কুদরতি মেশিন দিয়া, কোনোটা ব্লাডে পাঠায়, কোনোটা রক্ত, কোনোটা গোশতের মধ্যে পাঠায়, কোনোটা ক্যালসিয়ামের মধ্যে পাঠায়, আবার কোনোটা ডাস্টবিনের মধ্যে পাঠায়। সুবহানাল্লাহ জুড়ে বলেন। কে পাঠায়? কোনো কারণে যদি তোমার ডাস্টবিনটা বন্ধ হয়ে যায়, কোনো কারণে যদি পায়খানা বন্ধ হয়ে যায়, কোনো কারণে যদি পেশাব বন্ধ হয়ে যায়, তাহলে তো বেশি একটা সমস্যা হওয়ার কথা নয়। পুরাটা গোটা দুনিয়াটা তার কাছে বিষ পোড়া হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার কোনো কিছু কোটি কোটি ডলার যদি তার সামনে দেওয়া হয়, ডলারকে লাথি মাইরা ফেলাই দিবে। কই বেড়া রাখ তো রাত তোমার এই ডলার, আমার শরীরে শান্তি নাই, তোর ডলার দিয়া কি করবো? কথা গন ঠিক কিনা? আল্লাহ ডাক দেখায়, বান্দা সময় মতো তোর পায়খানার বেগ হয়, তুই পায়খানাতে যাস, সুন্দর করে ক্লিয়ার হয়ে যায়। আবার যখন তোর পেশাবের দরকার হয়, পেশাব তুলি তার টুন টুন করে ব্যথা করতে থাকে, পেশাব করলে সাথে সাথে আমি আল্লাহ সেটাকে সুস্থ করে দিই, সেটার মধ্যে ব্যথা নেই। যদিও আমরা কেউ ভুলেও এ দোয়া পড়ি না। রাগ করতেছেন? জানেন কত সুন্দর দোয়া পয়গম্বর শিখাইছেন। কারণ ইন্না শাইতানা ইয়ালআবু বিমাকাইদি বানি আদম, হাদিসের মধ্যে আসে, যখন বাথরুমে যায় এই খবিস ইবলিস মানুষের লজ্জাস্থান নিয়ে খেলাধুলা করে। যখন আপনি এই দোয়াটা পড়ে বাথরুমে ঢুকবেন, বাম পাও দিয়া যখন বাথরুমে ঢুকবেন, আল্লাহর কসম, শয়তানের চেহারার মধ্যে, শয়তানের চোখের মধ্যে আল্লাহ কুদরতি পর্দা ফেলে দেন। সুবহানাল্লাহ। শয়তান বাথরুমে ঢুকার পরে আপনার দিকে তাকাইতে পারবে না, আপনার দিকে দেখবে না। কেন? আল্লাহ কুদরতি ভাবে তার চোখের মধ্যে পর্দা ফেলে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কাই বান্দা, বাথরুমে তোমার যতক্ষণ প্রয়োজন হয়, যতক্ষণ দরকার হয়, এই জাদুটা পরে যদি যাইতে পারো, এই নবীর সুন্নতের উপর যদি আমল করে যাইতে পারো, এই মন্ত্রটা পড়ে যদি তুমি বাথরুমে যাইতে পারো, আল্লাহ কয় না না, শয়তানের 14 গোষ্ঠীর ক্ষমতা নাই তোমার গায়ে হাত দেওয়ার।
এ বান্দা, তুমি যখন বাথরুম থেকে বের হয়ে গেলাম, শরীরটা এখন সুস্থ, কথা কয় না, শরীরটা এখন পাতলা পাতলা, কেমন যেন একটা আলাদা ভাব লাগে। আল্লাহ কয়, বান্দা, যখন পায়খানাটা জমা ছিল তোমার ভিতরে কেমন একটা অস্থিরতা ভাব ছিল, পেশাব যখন জমা ছিল তোমার ভিতরে অস্থিরতা ভাব ছিল, আমি আল্লাহ কুদরতিভাবে হুকুম দিয়া ডাস্টবিনটা খালি করে দিলাম। বাহির হয়ে সর্বপ্রথম আমি আল্লাহর প্রশংসা করো, সুবহানাল্লাহ। বাহির হয়ে তুমি বলো গুফরানাকাল হামদুলিল্লাহ ইল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। প্রথমে বলো আল্লাহ, যে 10 মিনিট 20 মিনিট বাথরুমে ছিলাম, এই সময় তো তোমার জিকির পড়তে পারলাম না, ওই সময় তো তোমার জিকির থেকে আমি গাফেল ছিলাম, তোমার স্মরণ থেকে গাফেল ছিলাম, এই জন্য প্রথমে তোমার কাছে মাপ চায়া নিলাম। গোফরানাকা, গোফরানাকা। এরপরে তুমি বলো আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত প্রশংসা ওই আল্লাহর, আল্লাযী আযহাবানিল আযাব ওয়া আফানি। যদি আল্লাহর হুকুম না হতো আমার ট্যাঙ্কি থেকে ময়লা বাহির হতো না, কথা কয় না, আমার সেফটি ট্যাঙ্কি থেকে ময়লা বের হতো না। আল্লাহর হুকুম না হলে পানির ট্যাঙ্কি থেকে পেশাব বের হতো না, ঠিক কিনা বলেন? তাইলে তুমি মালিকরে বলো আলহামদুলিল্লাহ ইল্লাযী আযহাবানিল আযাব ওয়া আফানি। মালিক রে, সব প্রশংসা তোমার, সুবহানাল্লাহ বলেন। কারণ পৃথিবীর কোনো ডাক্তারের ক্ষমতা নাই, পৃথিবীর কোনো বৈজ্ঞানিকের ক্ষমতা নাই, পৃথিবীর কোনো দার্শনিকের ক্ষমতা নাই। তুমি যদি বাহির না করতে তাইলে এটার জন্য আমার মারা যাইতে হতো। পেশাব পায়খানা জমা থাকলে পেট ফুলে না, ফুলে না? কোনো কোনো সময় অনেকের পেট ভ্রষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহর শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ ইল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। ময়লাটা তুমি বাহির করে দিলা, আমাকে সুস্থ করে দিলা, এই জন্য সব প্রশংসা তোমার, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন, এ বান্দা, এই যে আমি তোর ক্যালসিয়াম সরবরাহ করি, তোর খাবার থেকে কিছু পাঠাই ব্লাডে, তোর খাবার থেকে মেশিনের মাধ্যমে কিছু পাঠাই তোর গোশতের মধ্যে, শরীরটা মোটা হয়, আবার কিছু পাঠাই তোর হাড্ডির মধ্যে, কিছু পাঠাই মেমোরির মধ্যে। আমি তো কোনোদিন ওই মেশিনের কোনো চার্জ তোর কাছে চাই নাই।
কথা কয় না। আল্লাহ বলেন, কুদরতি সাপ্লাই যে মেশিন দিয়া তোকে দিলাম, আমি তো কোনো দিন তোর কাছে কোনো ওই মেশিনের চার্জ, সার্ভিস চার্জ তোর কাছে আমি চাই নাই। এ বান্দা, 360টা জোড়া 24 ঘন্টা মুভ করতেছে, তুই ঘুমাস, তোর পাওগুলো মুভ করে, কখনো পাও সোজা হয়, কখনো বাঁকা হয়, কখনো তোর বডিটা কাত হয়, কখনো সোজা হয়, কখনো আবার এ কাতে যায়, কখনো ও কাতে যায়। বান্দা এক কাতে যদি শুয়ে থাকতে, তাইলে দেখা যায় তো ঘুম থেকে ওঠার পর শরীরে ব্যথা শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলুন? ওয়ানুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল, কখনো ডানে কখনো বামে কে কাত করা। আল্লাহ কয়, এক একটা এক একটা জোড়ার জন্য যদি তোর কাছে বিল চাইতাম, সারা পৃথিবী দিয়েও তুই বিল আদায় করতে পারতে না, ঠিক কিনা বলেন? আল্লাহ কয়, বান্দা গোলাপ, মুয়াজ্জিন সাহেব যখন আমার পক্ষ থেকে ডাক দেয়, মুয়াজ্জিন সাহেব যখন আহ্বান করে, রে গোলাম, তুই যখন আমার কুদরতি পায়ে লুটিয়ে পড়ে যাস, আমার কুদরতি পায়ে মাথা যখন ঠেকাইয়া বলিস সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহর কসম করে আল্লাহ বলেন, আমার ইজ্জতের কসম, তুই সুবহানা রব্বিয়াল আলা বলতে দেরি হয়, 360টা জোড়ার বিনিময় আদায় করতে দেরি হয় না। আল্লাহু আকবার বলে। আহ, শুক্রে নিয়ামত নিয়ামতাত আফজু কুনাদ, শুক্রে নিয়ামত নিয়ামতাত আফজু কুনাদ, কুফরি নিয়ামত নিয়ামতাত বেরু কুনাদ। শুকরিয়া আদায় কর, ক্যালসিয়াম আরো বাড়াই দিব। শুকরিয়া আদায় করবে না, ক্যালসিয়াম কমাই দিব, একদিন তুই পঙ্গু হয়ে যাবে। কথা কয় না। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, শুকরিয়া করবে তো অবশ্যই বাড়াই দিব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ ডাক দেয়া কয়, কুফরি করবে তাইলে কিন্তু কঠিন শাস্তি। এই আয়াতেও সূরা তাহার 124 নম্বর আয়াতেও বললেন, মান আরাদা আন যিকরি, আল্লাহ বলেন যারা আমার জিকির করে না, সবচাইতে বড় জিকির কি বললাম? আরো জোরে বলেন। নামাজের এমন কোন রুকন নাই যেই রুকনে আল্লাহকে স্মরণ করা হয় না। সুবহানাল্লাহ, জোরে বলেন। এই জন্য 21 নম্বর পারার শুরুতে আল্লাহ বলেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজ হলো সবচাইতে বড় জিকির, আল্লাহর জিকির সবচাইতে বড় হলো নামাজ। এই জন্য কোরআনে অন্য জায়গায় বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম, এখানেও মুফাসসিরিন কেরাম ইয়াযকুরুন আল্লাহর তাফসীর করেছেন ইউসাল্লুনা কাইমান ওয়া কাঈদান ওয়া মুস্তাজিআন। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহর স্মরণ হলো, অনেকে আছে না ভণ্ড, ওই ভণ্ডরা বলে যে মনের জিকির বড় জিকির, মনের নামাজ বড় নামাজ, আছে না নাই? এগুলো আস্থা ইমান ডাকাত, কথা বলুন ঠিক কিনা?